কিছু শ্যুট নেবো আজকে, এরকম শ্যুট হবে কিছু। তো এই ভিডিওগুলো দেখো কেমন আসছে, এগুলো ট্রাই করে দেখে নেবে, ঠিক আছে। এরকম ভিডিও শ্যুট হবে। আরও কিছু শ্যুট হবে যেগুলো তোমার কি বলবো, মানে এমনভাবে শ্যুট করতে হবে যাতে সেখানে বুঝতে না পারা যায়। আর যে ঘাসটা আছে এটা যখন লংয়ে আসবে সেটা আরও ভালো লাগবে। আর কালার লাইটিং কিন্তু করতে হবে, কালার লাইটিং না করলে কিন্তু ভিডিও।
তো hello everyone, welcome back to another video. তো বেসিক্যালি আজকে দেখো আমরা করতে চলেছি ভিডিও শ্যুট। তো মানে ইন্ট্রো দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে কীরকম কী করি আজকে ভিডিওতে, কী কী হতে চলেছে। তো তোমাদের আবার আবার বলে দিই, আজকে ভিডিওটা হচ্ছে ভিডিও শ্যুট করবো। আর ভিডিও শ্যুট বলতে তোমরা অনেকদিন থেকে যে লক্ষ্য করেছো যে ইনস্টাগ্রাম কিংবা ইউটিউবে কিন্তু ঠিকমতো রিলস ভিডিও আসছে না, আর যেগুলো আসছে ওল্ড শ্যুটের উপর, ঠিক আছে, মানে পুরোনো যে শ্যুটগুলো করেছিলাম সেখান থেকে রিলস ভিডিও আসছে, নতুন কিন্তু কোনো ভিডিও আসছে না। তো তার জন্য আজকে যাচ্ছি ভিডিও শ্যুট করতে। আর এখন আসছি কোটা সুরে, ঠিক আছে, কোটা সুর আছে আমি। তো বেসিক্যালি এদিকে কিছু শ্যুট আমি করবো, তো জায়গা সেরকম দেখা নেই, তো জায়গা প্রথম দেখতে হবে। আর এখন নদীতে কিন্তু জল আছে, তো সেই নদী হিসাবেই করবো, নদীতে করবো, জলে মানে গাড়িটা হালকা করে নামাবো, সেখান থেকে শ্যুট করবো, দেখবো কেমন আসে। আর বুঝতেই পারছো যে এমনই মেঘের অবস্থা। আর আজকে ভিডিও শ্যুট করা এখান থেকে স্টার্ট করার কারণ হচ্ছে আমি যেখানেই ভিডিও শ্যুট করতে যাচ্ছি, মানে যেখানে আমি ক্যামেরা অন করতে যাচ্ছি সেখানে দেখছি বৃষ্টি পড়তে লাগছে, তো তার জন্য কিন্তু আমি রেকর্ড করতে পারিনি অল ক্লিপ। তো এখান থেকে ভিডিও শ্যুট করছি গোটা শ্যুট থেকে। আর আমি এখান থেকে যাবো সোজা সাঁইথার দিকে, তো সেখানে লোকেশন দেখবো, আর লোকেশন দেখার পর সেখান থেকে আমি স্টার্ট করবো শুটিং। আর কীভাবে আমি শ্যুট করি সেগুলো তোমরা দেখতে পাবে, আর দেখলে তোমরা তোমার কাছে বাইক থাকে তুমি সেভাবে ভিডিও শ্যুট করতে পারবে। আর কোন অ্যাপ থেকে কী করি সেটা আমরা দেখবো। আর অনেকদিন বাড়ি থেকে বেরোনো হয়নি, তাই সেরকম শ্যুট করা হয়নি, ঠিক আছে। আর এক্সট্রিমে কি পিক আপ সেট আপ কিন্তু আগের মতনই আছে, বাইক রিলেটেড সব ভিডিও তোমরা দেখতে পেয়েছো। আর লাস্ট বেরিয়েছিলাম সে রথের দিনে, ঠিক আছে, তো রথের দিনে বেরিয়েছিলাম, তো রথের দিনে রিয়াকশন কিন্তু সেই লেভেলের রিয়াকশন ছিল। তো আজকেও একটু চেক করবো রিয়াকশন যদি সেরকম আসে তো ভালোই হবে। আর দেখা যাক কী হয়। আর তোমরা সাথে থাকো, ভিডিওটা ওয়াচ করো, তাহলে বুঝতে পারবে কি হয় ভিডিওতে। আর যারা ওল্ড ভিডিও দেখোনি, রথের ভিডিও রিয়াকশন দেখোনি, ঠিক আছে, রথযাত্রা দু হাজার পঁচিশে ভিডিওটা চ্যানেলে আছে, সেটা তোমরা দেখতে পারো। তো সেখানে দেখলে অবশ্যই তোমরা খুবই মজা পাবে। আর সেটা খুব একটা ভালো ভিডিও ছিল, ঠিক আছে, দারুণ একটা ভিডিও হয়েছিল, কারণ যেখানে আমরা গিয়েছিলাম আমাদেরকে ডাকা হয়েছিল, তো সেখানে কিন্তু এক্সট্রিম নিয়ে যাইনি, সেখানে ভি থ্রি নিয়ে গিয়েছিলাম। আর ভি থ্রি সেখানে কি পিক আপ আর যে পাওয়ার সেখানে দেখিয়েছি, আর সেখানে যে রিয়াকশানটা পাওয়া গেছে খুবই দারুণ একটা রিয়াকশন হয়েছে, ঠিক আছে। তো এখানে কিন্তু একটা শুটিং লোকেশন হতে পারে এখানে, তো কিন্তু এই ঘাটটা খুব বন্ধ, ঠিক আছে। এটা হচ্ছে একটা বালির ঘাট, কিংবা এটা পেরোনো যায়, এই পার থেকে নদীর ওই পাড়ে যাওয়া যায়।
তো একবার গিয়ে দেখতে হবে যদি ওখানে লোকেশানটা ঠিকঠাক পেয়ে যায়, কারণ বৃষ্টির মধ্যে এখন লোকেশন, তো এখান থেকে দেখবো বাস থেকে। তো এখানে ঠিকমতো হবে না, তো তার আগে ফিউল আপ করাতে হবে, ঠিক আছে। তো ফিউল আপটা করে আসি, আর ওখান থেকে তাহলে দেখে নেবো, কারণ ফিউল আপও দরকার, ঠিক আছে। মানে গাড়ি কিন্তু বেরোয়নি, সে যে ফিউল ছিল সেই ফিউলই রয়েছে। তো তেলটা নিয়ে আসি, আর ওখানে যে মানে তালতলা মোড়ে যে আছে ওখান থেকে একবার চেক করবো শুটিং পজিশনটা যদি ঠিকঠাক তাহলে হয়ে যাবো ওখানে, আর নাহলে এখানে এসে করবো, কারণ এখানে যা দেখলাম প্রায় হয়ে যাবে, কিন্তু মেন ব্যাপারে যেটা আছে এখানেও সেরকম লোকেশন নেই, ঠিক আছে। লোকেশন আর সেরকম নেই, বৃষ্টির মধ্যে সব কাদা হয়ে গেছে। আর দেখো এইখানেও বৃষ্টির জল জমে গেছে, মানে এমনই অবস্থা। তিনশো। হুম হুম।
হুম তো ফিউল নেওয়া হয়ে গেল এখান থেকে। আর এবার চেক the location, মানে লোকেশন একটা দেখতে হবে ভালো রকম, কারণ লোকেশন না হলে কিন্তু ভিডিও বানানো খুবই মুশকিল। আর ভিডিও শ্যুট করতে গেলে লোকেশন বেশ দরকার, ঠিক আছে। হ্যাঁ, তো এখানে যে জায়গাটা বলছিলাম এখানে শ্যুট করা যেতে পারে, কারণ এখানে একটা মানে জল দেখো ভাই নদীতে, মানে জলটা দেখো কতটা জল নদীতে। একমাত্র শ্যুট করা গেলে এখন এখানে একটা শ্যুট করা জায়গা। আর এখানে আমি শ্যুট করেছি অলরেডি, তো সেই ভিডিও তোমরা দেখেছো, ঠিক আছে। এখানে শ্যুট হয়েছিল অনেকগুলো ভিডিও, আর নেক্সট ক্লিপ তো সামনে তো অনেকগুলো ক্লিপ শ্যুট হয়েছিল। আর আমার বাড়ির কাছে স্কুলটা আছে, স্কুলের মধ্যে ভিডিও শ্যুট হতো। রাস্তার অবস্থা কিন্তু খুবই খারাপ ভাই এখানে, মানে একদমই অনেক অবস্থা করে আছে এখান করে।
ঠিক আছে, নদীর অবস্থা দেখো ভাই, কি জল, ঠিক আছে, মানে এত বৃষ্টি হয়েছে। ভাষা, এটা হচ্ছে ভাষা ব্রিজ, মানে এখান থেকে এবার যেতে হবে এখানে। আর সাঁইথিয়ার ভাষা ব্রিজ অনেকে দেখেছে এটা, ঠিক আছে, মানে অনেক রিলসও কিন্তু ভাইরাল গিয়েছে এখান থেকে ভিডিও। আর মেন যেটা ব্রিজ সেটা হচ্ছে ওই পেছন দিকে যেটা আছে ওটা হচ্ছে মেন ব্রিজ। তো মানে ওখান থেকে গেলে পরে ঘুরে যেতে হবে, আর নাহলে কিন্তু এখান থেকে গেলে শর্টকাট হয়। আর কলেজটা হচ্ছে তোমার সামনে যে আমার কলেজটা রয়েছে, এই টাওয়ারের পিছন করে ওখান করে কলেজটা রয়েছে। সেটা যে তো শ্যুটটা প্রথমে স্টার্ট করবো, আর তারপর শ্যুট কিন্তু আমি মোবাইলে করি। তোমাদের অনেকে কমেন্ট থাকে দাদা শ্যুট কিসে করো, শ্যুট আমি মোবাইলে করি, ঠিক আছে। সেম মোবাইল দেখো রিয়েলমি, এটা হচ্ছে টুয়েলভ এক্স, ঠিক আছে, টুয়েলভ এক্স ফাইভ জি মোবাইলটাতে শ্যুট করে নিই। আর এই মোবাইলে আবার ওই মোবাইলে শ্যুট করবো, তো সেরকম কোনো শ্যুটে কোনো প্রবলেম হয়নি, ঠিক আছে। এডিটিংয়ের উপর হচ্ছে বেস্ট, মানে তুমি এডিটিং যদি ঠিকঠাকভাবে করতে পারো, শ্যুট তুমি যে মোবাইলে করো কোয়ালিটির ওপর একটু জাস্ট ডিফেক্ট মারবে, সে কোনো ব্যাপারই না এখানে, কিন্তু কোয়ালিটি যদি একটু কম যায় সেটাই, তাছাড়া আর কোনো প্রবলেম হবে না। আর ভাই জলটা দেখো কতটা বেড়েছে জল ওখানে। তো এখানে দুটো তিনটে ক্লিপ নেওয়া যাবে জলে, কিন্তু ওদিকটা ব্যাপার হচ্ছে কতটা জল আছে ওদিকে সেটা হচ্ছে ব্যাপার, মানে নামাতে গেলে যদি অনেকটা নেমে যায় তো একা আছি কিন্তু তুলতে পারা যাবে না গাড়ি, ওখান থেকে তো তুলে আনা মুশকিল হয়ে যাবে তখন।
হয়েছে ব্যাপারটা মানে এখানে যেটা একটা ভাইয়ের সঙ্গে দেখা হলো, সে বলছে গর্ত আছে, ঠিক আছে, মানে ওখানে গাড়ি নামানো যাবে না, গর্ত আছে মানে। আর বললো ওখানে যে ঘাটটা আছে নেক্সট যে তোমাদের প্রথম যেটা দেখালাম ওই ঘাটটা ওখানে বলছে শ্যুট করতে, ওখানে গর্ত তেমন নেই। তো ওটা যেতে গেলে ব্রিজ হয়ে যেতে হবে পেরিয়ে, ঠিক আছে। তো ব্রিজ হয়ে যাব, আর ব্রিজ হয়ে গিয়ে ওদিকেই ঘুরবো, ঠিক আছে, কারণ ওখানেও একটু দরকার আছে কলেজের মধ্যে। আর কলেজের মাঠটা ফাঁকা নেই, কী বলবো, মানে বৃষ্টির মধ্যে এমন অবস্থা, শ্যুট করার এখন সেরকম কোনো জায়গাই পাচ্ছি না। তো এটা হচ্ছে সাঁইথিয়া ওভার ব্রিজ, যেটা বলতে পারো নিউ ব্রিজ। জল না থাকলে তো এই ব্রিজটা ফাঁকাই থাকে, মানে যাতায়াত খুবই কম এই ব্রিজ, জল না থাকে নদীতে। আর নদীতে জল থাকলে তো এদিকে আসতে হবে, কারণ ওদিকে ভাষা ব্রিজ বন্ধ হবে তবে এটা চালু হবে। এই দেখো জায়গা কিন্তু এটা কিন্তু এখানে জল কিন্তু ওঠেনি, ঠিক আছে, জল ওঠেনি এখানেও। আর ঘাসের মধ্যে শ্যুট এখানেও করা যেতে পারে, জাস্ট গাড়িটা আনতে পারা যায় এদিক করে, ঠিক আছে, এদিকে তো নামানো যাবে না, ওদিক করে যদি আনতে পারা যায় তাহলে হবে এখানে, আর নাহলে এখানে এখানে শ্যুটটা ভালো হবে। হুম, এরকম জায়গায় একটা চাইছিলাম যেখানে শ্যুট করা যাবে, ঠিক আছে, এখানে করে শ্যুট করবো। তো আর একটু যা ঠিক আছে, তো এখানে করে শ্যুটটা ঠিক আছে, মাস্ত লোকেশন আছে, ঠিক আছে, কিন্তু প্রবলেম একটা গাড়ি বসে যাবে, গাড়ি এখন বসেনি, তো ঠিকই আছে। তো এখানেই করতে হবে শ্যুটটা। আর শ্যুট কিন্তু আমি যা বলেছি মোবাইল শ্যুট করে আমি, ঠিক আছে, এই মোবাইলটাতে শ্যুট হবে রিয়েলমি টুয়েলভ এক্স এটা, ঠিক আছে, টুয়েলভ এক্স এরকম, হ্যাঁ টুয়েলভ এক্স। তো এটাতে শ্যুট করবো। আর জাস্ট দেখছি জল আছে কিন্তু, ঠিক আছে, অল্প একটু করে জল আছে। আর জাস্ট লোকেশনটা মানে একদম দেখো লুকসটা, দেখো লুকসটা,
ঠিক আছে, এরকমই লোকেশান আমি চাইছিলাম, তো এরকম লোকেশান জাস্ট পেয়ে গেছি আমি, যেহেতু ভাবলাম যে এখানে করে থাকতে পারে। আর দেখো এদিক কিন্তু পেরোনো যাবে ওই দিক হয়ে, তো ওইদিকে যাবো না, তো শ্যুট স্টার্ট করবো। তো দেখো শ্যুট আমি কীভাবে করি তোমাদের দেখাই। তো ঠিক আছে, এটাই হচ্ছে জাস্ট ক্যামেরা, এরকমভাবেই শ্যুটটা আমি করি। আর হাজার থার্টি পিএস এটাতেই শ্যুট হয়, সেটিং কিছু নেই তেমন, অ্যাবাউট সেটিং কিছু নেই, ঠিক আছে। আর এখানে ফটোস মোড, এটা এটা হচ্ছে ভিডিও মোড। তো দেখো এভাবে শ্যুট করা যায় কিংবা এভাবেও শ্যুট করা যায়, আমি তো ওভাবেই শ্যুটটা করি। আর এভাবে ট্যাপ করে ফোকাস অটো ফোকাস করে নেবে, আর একটু অ্যাডজাস্ট একটু অ্যাডজাস্ট হবে এরকম হবে। তো আরও লং থেকে নিতে হবে, তো ব্যাক সাইড যেয়ে আর লং থেকে দেখো ঠিক এরকম লাগছে, ঠিক আছে। আর এভাবেও নিতে পারো কিংবা এভাবেও নিতে পারো, আমি যেভাবে নিচ্ছি, তুমি যদি নিতে চাও শ্যুট ঠিক আছে এইভাবে শ্যুট নেবে। এরকম তিন চার সেকেন্ড করে হবে, ঠিক আছে, তিন সেকেন্ড দু সেকেন্ড এরকম করে হবে। আর তারপরে কিন্তু সেগুলোকে কাট করে করতে হবে। আর একটা আপনার পাথর দিলে ভালো হতো, যেহেতু কারণ বসে গেছে এক সাইডে, একটা পাথর নিয়ে আসে, তো পাথর দিয়ে দেবো সাইড করে, তাহলে একদম গাড়িটা বসবে না আর। আর তারপরে যেতে গিয়েছে কিন্তু রাস্তাটা কি অবস্থা, ঠিক আছে, দেখলে মানে কি মনে হচ্ছে। তো দুটো পাথর যদি ওখানে ভরে দেয়, একটা পাথর ভরে দিলে হাইটটা বাড়বে, আর ওখানে গাড়িটা কিন্তু আর বসবে না, ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার, মারতে হবে একদম। আর এই যে ঘাসগুলো দেখছো, এটা কিন্তু এখন মানে নর্মাল লাগতে পারে, কিন্তু এটা যখন এডিটেড করে যদি একটু কালার ভরে দেওয়া হবে না, তখন কিন্তু আর ভালো লাগবে এরপর, ঠিক আছে, এটাই বলছি একদম। দেখো স্ট্রেট হ্যান্ডেল। আর আজকে কিছু শ্যুট নেবো যে ব্যাক মানে যেটা হলো লম্বাতে নিই, তো এতেও কিছু শ্যুট নেবো আজকে, যেরকম শ্যুট হবে কিছু। তো এই ভিডিওগুলো দেখো কেমন আসছে, এগুলো ট্রাই করে দেখে নেবে, ঠিক আছে। এরকম ভিডিও শ্যুট হবে। আরও কিছু শ্যুট হবে যেগুলো তোমার কী বলবো, মানে এমনভাবে শ্যুট করতে হবে যাতে সেখানে বুঝতে না পারা যায়। আর যে ঘাসটা আছে এটা যখন লংয়ে আসবে সেটা আরও ভালো লাগবে। আর কালার লাইটিং কিন্তু করতে হবে, কালার লাইটিং না করলে কিন্তু ভিডিও। আর এই সাইডেও নিতে হবে, কারণ এই সাইডে যেহেতু আমি রিলস ক্রিয়েট করি।
তো এরকমভাবে কিন্তু রিল তোমরা শ্যুট করতে পারো। আর রিল শ্যুট করার জন্য যে কোনো লোকেশন তোমাদের যে লোকেশন বেস্ট মনে হবে সেই লোকেশন থেকে শ্যুট করবে, সেরকম কোনো লোকেশন তেমন কিছু হয় না, লোকেশন বানিয়ে নিতে হয়, ঠিক আছে। যেমন এখানে দেখো বাতাস দিচ্ছে আর সবুজ ঘাসের মধ্যে লোকেশনটা হলো, তো এরকম লোকেশন তোমাদের বানিয়ে নিতে হবে। আর এবার হ্যান্ডেল বেঁকিয়ে একটু দেখতে হবে ওখান থেকে, কারণ স্ট্রেটে তো অনেকগুলো শ্যুট নিয়ে নিয়েছি ওখান থেকে। তো এবার স্টার্ট করে যেটা আছে ব্যাকে ব্যাক ক্লিপে কিছু নিয়ে নেবো এখান থেকে, দিয়ে এখান থেকে আবার বেরিয়ে পড়বো। আর তো এই ক্লিপটা কিন্তু ঠিক আসছে। হুম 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 ঠিক আছে, এরকম করে শ্যুট করবে। আর সামনের কিছু ক্লিপ নিতে হবে, এবার বৃষ্টি আসছে হয়তো, ঠিক আছে। তো এবার নেবো সামনের ক্লিপ, ঠিক আছে। এভাবে সামনের ক্লিপ নিতে হবে, এখন এভাবে সামনের ক্লিপ নিতে হবে। সামনের ক্লিপ যতটা পারবে লং থেকে নেওয়ার চেষ্টা করবে, আর এভাবে নিলেও হবে, তো এভাবে নেওয়ার চেষ্টা করতে হবে। আর আমি কিন্তু তখন নাম্বার কিন্তু আমি হিডেন করি না গাড়ি, ঠিক আছে। নাম্বার তোমরা চাইলে হিডেন করতে পারো বা নাও করতে পারো, কিন্তু আমি কিন্তু নাম্বার একটা হিডেন, কোনো ভিডিও দেখবে আমার নাম্বার হিডেন নেই, সব ভিডিওতে কিন্তু নাম্বার শো আছে, তোমরা দেখতে হবে, নাম্বার আবারই দেখতে হবে। আর বৃষ্টি আসছে, বেরোতে হবে এখান থেকে, ঠিক আছে। তো অনেক শ্যুট এভাবে নিয়ে নেবে, আর নিয়ে নেওয়ার পর এভাবে রিল ক্রিয়েট করবে। আর যারা নতুন রিল ক্রিয়েট করবে তার প্রথম প্রথম তো একটু প্রবলেম হবেই, কারণ আমারও কিন্তু এখনও প্রবলেম হয় অনেক ভিডিওতে রিচ, মানে দেখো ভালো ভালো ভিডিও বানাচ্ছে কিন্তু রিচ আসছে না, ঠিক আছে। আমাদের ইনস্টাগ্রাম আইডিতে ফলো যারা করনি করে রাখতে পারো, WBT প্রদীপ, যেখানে প্রতিটা রিল আসে। আর ইউটিউব চ্যানেলে জানো WBT BOYS যেটা আছে। আর তোমাদের একটা মজার ব্যাপার হলো, সেটা হচ্ছে গুগলে তোমরা সার্চ করে দেখতে পারো, আমাদের কিন্তু চ্যানেল কিংবা নাম, আমার নামে কিন্তু ফুল ইনফরমেশন সেখানে দিচ্ছে, ঠিক আছে। তো বৃষ্টি আসছে, বেশি এখানে দেরি করবো না। আর ভাই চাবি কোথায় গেল, ঠিক আছে, এখান থেকে সোজা বেরিয়ে যাবো এবার, আর বেশি লেট করা যাবে না এখানে। আর গাড়িটা বা বার কীভাবে করেছে সেটা দেখা যাক। মানে দেখছো রাস্তাটা দেখ, দেখো কাদা, শুধু কাদা।
নামানো যাবে না গাড়ি এখানে, এই সামনের দিকে জলে নিয়ে যাবো না, নামাবো গাড়ি, শ্যুট করবো। গর্ত নাই তো? ওখানে একটা ছেলে বলছে গর্ত আছে, ওই যে ভাষা বেরিয়ে যখন গেছিলাম ওখানে বলছে গর্ত আছে, যাওয়া হবে না ওখানে।
এইখানে এইখানে কত নেই, দেখো গা তুমি।
এইখানে ওখানে। সূর্যকে চিনিস? সূর্যকে চিনিস? পুকুর পাড়ার সূর্যকে চিনিস? সূর্য, সূর্য দাস, ওই পুকুর পাড়া বাড়ি।
আমাদের তো এইখানে বাড়ি।
ও তাহলে তোর কী করে চিনবে? তো গাইস সব এইভাবে কিন্তু শ্যুট আমি করি, আর তোমরা চাইলে এভাবে শ্যুট করবা। আর শ্যুট করে এডিট অ্যাপ হচ্ছে ক্যাপকাট আছে, তো পারবা সেরকমভাবে শ্যুট করে এডিট করার চেষ্টা করবে। যে অ্যাপের তোমাদের বেশি মানে কমফোর্টেবল লাগবে সে অ্যাপে এডিট করবো। আমি যে বলবো যে ক্যাপকাটই করতে হবে, ইনশটই করতে হবে। আর যদি পিসি সফটওয়্যার করতে চাও তাহলে তো তোমার কী বলছো ওটা আফটার ইফেক্ট আছে, এগুলো তো আছে অনেক আছে, তো সেখানে আরও ভালো ভালো ক্লিপ পেয়ে যাবো। আর এভাবে ক্লিপ শ্যুট করতে যদি ক্লিপ শ্যুট করতে শিখতে পারো না তাহলে কিন্তু ভিডিও বানাতে পারবে, শর্ট ভিডিও তুমি বানাতে পারো যদি ক্লিপ শ্যুট করতে পারো। ক্লিপ শ্যুট করাটা হচ্ছে মেন ব্যাপার। তো তখন এক্সট্রিমে সবথেকে ভালো ক্লিপ শ্যুট অনেকেই করে, তেমন বিপ্লব দা আছে, তো বিপ্লব দা কিন্তু খুব ভালো ক্লিপ শ্যুট করে। তো এরকমভাবে আমরা ক্লিপ শ্যুট করি। আর ক্লিপ শ্যুট করে যে এডিট করার পর যে রেজাল্টগুলো আসে সেগুলো তোমরা দেখতে পারো যে কেমন রেজাল্ট হয়। আর।